হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা হচ্ছে প্যানকেকের রেসিপি, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর বানানো খুবই সহজ। আর জানো আমি এটা কী দিয়ে তৈরি করেছি? এটা আমি তৈরি করেছি কলা দিয়ে। তো বাড়িতে কলা আনলে কলা দু একটা থেকেই যায়, সেগুলো ফেলে না দিয়ে এইরকমভাবে প্যানকেক তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারো খুব সহজেই। আর এটা খুব হেলদি, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তাদেরকেও তৈরি করে খাওয়াবে। এই কলার ভিটামিনটাও তাদের কাছে যাবে আর কেকটাও খুব সুন্দরভাবে তারা আনন্দ করে খাবে। এতটা সুন্দর হয় আর এতটা স্পঞ্জি হয়, না দেখলে বিশ্বাসই করবে না। অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবে আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তাই এই রেসিপিটা বানানোর জন্য পুরো ভিডিওটাকে দেখতে হবে। তো চলো আমি এর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদের কাছে শেয়ার করে দিই। তো চলো একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবো একটা কলাকে আমি ছিলে। তো বন্ধুরা, আমি এই কলাটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে ম্যাশ করে নেব। কাঁটা চামচের সাহায্যে যদি ম্যাশ করা হয় তাহলে খুব সুন্দরভাবে এটা ম্যাশ হয়। তাই একটু চেপে চেপে দিচ্ছি আর খুব সুন্দরভাবে এটা ম্যাশ হয়ে যাবে দেখো। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে এটা ম্যাশ করা হয়ে গেছে। তো দেখো খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো একটা ডিম। এই ডিমটাকে ফাটিয়ে এই কলার মধ্যে দিয়ে দিতে হবে। ডিমটা দিলে খুব স্পঞ্জি হবে কেকটা, তার জন্য। এরপর ভালোভাবে কলার সঙ্গে ডিমটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো একটু টাইম নিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। তোমরা যদি মিষ্টি পছন্দ করো তাহলে মিষ্টি এখানে 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিতে পারো। কলাতে যেহেতু মিষ্টি থাকে তার জন্য আমি কিন্তু চিনি দিইনি। এটা যখন ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না থাকে তার জন্য। তো আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
তো বন্ধুরা, যখন খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে যাবে তখন এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি চালের গুঁড়ি। এখানে চালের গুঁড়িই দিতে হবে। তো সমস্ত উপকরণ আমি আবারও ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো, ব্যাটারের ঘনত্বটা আমার মনে হচ্ছে একটু টাইট হয়েছে, তার জন্য আমি এর মধ্যে অ্যাড করব একটু জল। তোমরা জলের পরিবর্তে তরল দুধ দিতে পারো, এতে খুব সুন্দর লাগবে আরও টেস্টটা। আমার কাছে দুধ ছিল না, তার জন্য আমি এখানে জল অ্যাড করেছি। আবারও ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব সমস্ত উপকরণকে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। তো এর মধ্যে আমি অ্যাড করব হাফ চামচের মতো বেকিং সোডা আর 1 চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারের থেকে বেকিং সোডাটা কম নিতে হবে। তো এর মধ্যে আবারও একটু জল আমি অ্যাড করব। আবারও খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দরভাবে এটাকে আবারও মিক্স করে নিচ্ছি। তো ব্যাটার আমার রেডি হয়ে গেছে। যদিও মনে হলো একটু ঘন লাগছে, তার জন্য আমি আরও পরবর্তীকালে একটু জল আমি দিয়েছি। এরপর আবারও মিক্স করে নিয়েছি। বন্ধুরা, এবার এগুলো ভেজে নেওয়ার পালা। তাই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অল্প পরিমাণ তেল নিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। এই কড়াইটাতে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো উঠে আসে, তার জন্য কিন্তু এই কড়াইটা আমি ব্যবহার করেছি। এরপর এক হাতা ব্যাটার নিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট বেক করে নেব হালকা আঁচে।
2 থেকে 3 মিনিট পর এটাকে খুলে নিতে হবে। তো খুলে নেওয়ার পর আবার আমি এটাকে উল্টে দেবো, যাতে নিচের অংশটা উপরে চলে আসে আর খুব সুন্দরভাবে বেক হয়। দেখেই বুঝতে পারছো কেকটা কত সুন্দরভাবে ফুলেছে। আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে খুশবু, সে তো খুব মজা করে এটাকে খেয়েছে। অবশ্যই বাড়িতে ছোট বাচ্চা থাকলে তোমরা অবশ্যই তৈরি করে এগুলোকে দেবে, দেখবে খুব মজা করে খাবে। আর বড়রাও কিন্তু খুবই আনন্দ করে খাবে, তাদেরকেও যদি তৈরি করে দাও। তো একটা আমার রেডি হয়ে গেছে, কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে দেখো। তো এটাকে আমি তুলে নেব। সেমভাবে আবারও তেল ব্রাশ করে আবারও এর মধ্যে এক হাতা ব্যাটার আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আবারও দিয়ে দিয়েছি। আবারও ঢাকনা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি এটাকে বেক করে নেব। তো আবারও খুলে এটাকে পাল্টে নেব। তো বন্ধুরা, এক সাইড দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে ফুলেছে। তো উল্টে পাল্টে এটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। তো এগুলো অল্প তেলের মধ্যেই কিন্তু হয়ে যায়, তার জন্য এটা বেশি হেলদি। তো সেমভাবে এটাকে উলট পালট করে নেব। আর সবগুলোই আমি সেমভাবেই কিন্তু ভেজে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখো, আর কতগুলো হয়েছে এক কাপ পরিমাণ চালের গুঁড়িতে। তো সবগুলোই কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো একবার হলেও এই রেসিপিটাকে অবশ্যই বানাবে আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল।
তো বন্ধুরা, দেখেই বুঝতে পারলে কতটা অল্প সময়ের মধ্যে কতগুলো আমি তোমাদের কাছে প্যানকেক তৈরি করে দেখালাম শুধুমাত্র কলা দিয়ে। তো এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে সবাই মানে সমস্ত পরিবারের সদস্যদেরকে খাওয়াবে। তো চলো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয়েছিল। আর সবগুলোই পারফেক্ট হয়েছে, প্রত্যেকটাই কেকই। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।